সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ আঠাইশে মার্চ দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের হাড্ডিসার গাভী গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে কিছুটা বড় হয়। বয়স কি ভাই?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। দাম কেমন রাখছেন?
দাম রাখছি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার আপনি দাম চাচ্ছেন।
জি।
কত বলতেছে?
দাম বলতেছে ছত্রিশ আটত্রিশ,
সর্বোচ্চ আটত্রিশ বলছে। বিক্রির টার্গেট কেমন আছে? চল্লিশ না কিছু কম?
চল্লিশ না, দুই পাঁচশো টাকা কম বেশি হলে
দু চারশো টাকা বা পাঁচশো টাকা কম হলেও বিক্রি করবেন।
বিক্রি করবো।
শুনছেন, চল্লিশ থেকে পাঁচশো টাকা কমে হলেও উনি বিক্রি করবে। এই হাটে কিন্তু অন্যান্য হাট বাজারের মতো গরু আমদানি হয় না, ক্রয় বিক্রয় হয় না। দূর থেকে কোনো মানুষও কিন্তু এই বাজারে ক্রয় করতে আসে না। এখানকার স্থানীয় যে হাটের এক থেকে দেড় কিলো যে মানুষগুলি আছে ওনারাই কিন্তু এই গরুগুলি ক্রয় বিক্রয় করে। এইখানে যদিও ক্রয় করে বিক্রি না করতে পারে তাহলে কিন্তু অন্য হাটে আমদানি করবে। ভাই, এটা বয়স কি?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স, পালার গরু। কত বলতেছে?
দাম ভাই বলতে তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ। আপনার মোটামুটি কি তেত্রিশ চৌত্রিশ বিক্রির টার্গেট?
হ্যাঁ, সারা বলতে তেত্রিশ হলে।
সেটা মানে আমরা কি ধরতে পারি তেত্রিশ পর্যন্ত? শুনছেন, আমরা একটু মোটামুটি আমাদেরও আইডিয়া আছে তেত্রিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। তেত্রিশ বত্রিশ হইলে কিন্তু গরুটি কিন্তু কিনা সম্ভব। আপনার এটা বয়স কি মুরব্বী?
দশ
জুয়ান। কত দাম রাখছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার হচ্ছে গেছে সাঁত্রিশ কত।
কাস্টমারের ঠিক নেই, আমরাও জানি এই বাজারে কাস্টমারও থাকে না। সারাদিন রোদ্রে ধরে থাকলেও কিন্তু এক টাকাও কেউ দাম বলে না অনেক সময়। মোটামুটি কত হইলে বিক্রি করবেন? কিছু কম চল্লিশ। শুনছেন, কিছু কম চল্লিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ওনারা যে ব্যবসায়ী, ওনারা গরুগুলি ক্রয় করে ঠিকই, কিন্তু এই বাজারে গরুগুলি যে বিক্রি হবে কি না আদৌ কিন্তু ওনারা বলতে পারবেন না। যেমন খোঁচাবাড়ি, নেকমরদ, জাদুরানি, লাহিড়ী এই হাটগুলির কিন্তু এই গরুগুলির মোটামুটি চাহিদা ভালো। এই গরুগুলি গ্রাম অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে টান আছে, কিন্তু এইখানে আদৌ গরু বিক্রি হবে কিনা ওনারা বলতে পারবে না। এই হাটে কিন্তু ওনারা ক্রয় করে কিন্তু বিক্রি করে না, ওনারা অন্য হাটে কিন্তু নিয়ে যায় বিক্রি করবে। ভাইয়েরটা বয়স কি?
ছয় দাঁত।
ছয় দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছি চুয়াল্লিশ।
চুয়াল্লিশ চাচ্ছেন। কত বলতেছে?
ও ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ থেকে সাঁত্রিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
আমরা চার্জ চল্লিশ হলে ভালো হয়।
চল্লিশ হইলে ভালো হয়, মানে যত বেশি হবে তত বেশি ভালো। যারা কিনবে যত কম হবে তত হইলে বেশি ভালো। এটাই হলো গরুর হাট। যদি গায়ের মধ্যে লেখা থাকতো যে গরুটির এত রেট, আপনার মতো ব্যবসায়ী লোন করতো না আর আসে আর এনজিও ব্রাকগুলিতে।
ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলতেছে
হ্যাঁ আঠাশ উনত্রিশ
ভাই? আঠাশ উনত্রিশ বললে কি মানুষ বিশ্বাস করবে?
করবে।
সরি ভাই। চাচারটার বয়স কি? জুয়ান বয়স। দাম কেমন রাখছেন? পঁয়তাল্লিশ। কত বলতেছে মুরব্বী? তিরিশ বলে। কত হইলে বিক্রি করবেন? বত্রিশ। শুনছেন, বত্রিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এই হাটে কিছু কিছু মানুষ আছে যে হাটটিকে নষ্ট করে দিছে। হাটটি জমাইতে কিন্তু আদৌ পারবে কি না আমার কিন্তু জানা নেই। আমি যতদিন ধরে এই ইউটিউবিংয়ের আমার বয়স, আমি কিন্তু প্রায় সময় কিন্তু এই হাড্ডিসার গরুর ভিডিও করতে আসি, কিন্তু মাঝে মধ্যে একটু বাঁকা ধরনের কথাবার্তা শুনতে হয়। এখানে বোঝা যাচ্ছে যে এই হাটটি নষ্ট করার কারণ হচ্ছে কিন্তু এই ধরনের কিছু বাঁকা মানুষ এই হাটে। এই জন্য দূর থেকে মানুষ কিন্তু প্রবেশ করে না, যদিও আসে তখন ওনাদের দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়। এটা কত বলতেছে?
দাম বলতেছে চল্লিশ,
চল্লিশ। চল্লিশ কেউ ভাঙতে বলতেছে। মোটামুটি টার্গেট কি চল্লিশের উপর ধরা যায় নাকি বিয়াল্লিশ পর্যন্ত?
কম বেশ করে দিয়ে দেবো আর কি।
কম বেশ করেই বিক্রি করবেন। শুনছেন, চল্লিশের এপার ওপার বিক্রির টার্গেট আছে। এটার বয়স কি?
দুই দাঁত।
দুই দাঁত। কত বলতেছে?
ছত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ বলতেছে।
না, সাথে বলা নেই।
সাঁত্রিশ বলেনি, ছত্রিশ বলছে। শুনছেন, ভালো মানুষের ভালো কথা। কত হইলে বিক্রি করবেন? কত থেকে? চল্লিশ থেকে, মানে উনচল্লিশ বিক্রির টার্গেট আছে, তারপরে বলা যাবে না। নিয়ত করছেন উনচল্লিশ। শুনছেন, নিয়ত করছে উনচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট, তারপরে বাজারের কথা কিন্তু বলা যাবে না যে বিক্রি হবে কি না আদৌ। ভাই এই গরুটার বয়স কি? ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে। কত দাম রাখছেন? পাঁচপান্ন। মোটামুটি কত হইলে বিক্রি করবেন? পঞ্চাশের এপার ওপার। শুনছেন, পুরাতন ব্যবসায়ী, এই হাটের স্থানীয়, ওনাদের কিন্তু গরুর দামটা কিন্তু সবসময় কিন্তু একটু কম চাওয়ানো উচিত, কিন্তু ওনারা যেভাবে দাম চায়, কাস্টমার এই বাজারে আসবে তো দূরে থাক, ও অমনি দৌড়ে পালাবে। দাম কত রাখছেন?
দাম যাচ্ছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বয়স কি?
পূর্ণা জোয়ান।
পুরাতন জুয়ান, তার মানে ওর বয়স শেষ, একেবারে রিটায়ার্ড পার্সন।
শেষ। দুইটার পার্সেন্ট।
আচ্ছা, সর্বোচ্চ কত বলছে গরুটা?
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ সর্বোচ্চ বলছে। তিরিশ কি আদৌ বিক্রি করতে পারবেন?
দেখি চেষ্টা করছি।
চেষ্টা করতেছেন, চেষ্টার তো কোনো ত্রুটি নেই, কাস্টমার তো নেই। এই বাজারে তো কাস্টমার বাইরে থেকে আসে না। আপনারা আপনারাই করে বিক্রি করেন, আবার আপনারা আপনারাই মারামারি করেন, হুড়াহুড়ি করেন, এই জন্য বাজারটি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওরা নষ্ট হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি মিথ্যা কথা বলছি? আপনাদের এই ব্যবহারের কারণে হাটটি নষ্ট হয়ে গেছে।
এখানে বারো পাটি আসে না, এখানে বারো পাটি
এই গরুটি আপনি বলতেছেন যে তিরিশ মোটামুটি এপার ওপার বিক্রি করার টার্গেট আছে, গরুটি তো পঁচিশের উপরে দাম বলবে না, যেহেতু বয়স শেষ হয়ে গেছে, পঁচিশ ধরা যায়, পঁচিশের উপর। আমার কথার ওনারা উত্তর দিতে পারবে না এবং আমার কথার বাইরে কিন্তু ওনারা যেতে পারবে না। ওনারা যতই কথা বলুক না কেন হাটের ইজরাদার স্ট্রং। কত বয়স এটা? বয়স কত?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এইটা এটা পাঁচ দাঁত,
জি, পাঁচ দাঁত মানে চার দাঁতের উপর আরেক দাঁত হয়েছে, ছয় দাঁত হচ্ছে। কত দাম রাখছেন?
দাম আমরা ছাপ্পান্ন,
ছাপ্পান্ন চাচ্ছেন আপনি দাম। কাস্টমার সর্বোচ্চ কত বলতেছে?
আটচল্লিশ বলছে, আটচল্লিশ।
আটচল্লিশ বলতেছে, পঞ্চাশের নিচে।
হ্যাঁ পঞ্চাশ উপর।
মোটামুটি টার্গেট কি পঞ্চাশের উপর? উপর। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আর এটার বয়স কি?
ওটা আবার ছয় দাঁত,
ছয় দাঁত। এটা কত বলতেছে?
ওটা চল্লিশ বলতেছে।
চল্লিশ বলতেছে। এটা কত হইলে বিক্রি করবেন?
আমি ছেচল্লিশ চাইছি তো তেতাল্লিশ চল্লিশ হলে দিয়ে দেবো।
তেতাল্লিশ চুয়াল্লিশ হলে বিক্রি করবেন। শুনছেন, তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। এই হাটের আশেপাশে যাদের বাড়ি একেবারে কিনারে, তাদের কিন্তু এখানে কিন্তু একটু ক্ষমতাটি বেশি। ওনাদের সাথে কিন্তু বাইরের ব্যাপারীরা কিন্তু তর্ক করে, প্রচণ্ড তর্ক করে। আমি দেখছি এক সময় এই হাটটি খুব জাঁকজমক ছিল, হাটটি নষ্ট করে ফেলছে ওনার, ওনাদের নিজের ব্যবহারের কারণে হাটটি নষ্ট করে ফেলছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের দেশি হাড্ডিসার গাভী গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।